রাজধানীর মিরপুর শেয়ারবাড়ি এলাকায় কেমিক্যাল গুদাম ও পোশাক কারখানার অগ্নিকাণ্ডে নিহত ষোলো জনের মধ্যে সাত জনের মরদেহ শনাক্তের দাবি করেছেন স্বজনরা। রূপনগর থানা পুলিশ জানিয়েছে, শনাক্ত লাশগুলোর ময়নাতদন্ত ও ডিএনএ নমুনা সংগ্রহের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। বুধবার পনেরোই অক্টোবর সকালে রূপনগর থানার ওসি মোখলেসুর রহমান বলেন, এ পর্যন্ত সাতটি লাশের দাবিদার পাওয়া গেছে এবং আরও স্বজন লাশ শনাক্তের জন্য আসছেন। ময়নাতদন্তের সময় লাশের পাশাপাশি স্বজনদের ডিএনএ নমুনাও সংগ্রহ করা হবে। এরপর যেগুলো নিশ্চিতভাবে শনাক্ত হবে সেগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। ওসি আরও জানান, মঙ্গলবার রাতেই সব লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। ময়নাতদন্ত ও ডিএনএ সংগ্রহের পর হস্তান্তর প্রক্রিয়া শুরু হবে। এদিকে বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মিরপুরের রাসায়নিক কারখানা এবং পোশাক